আসসালামু আলাইকুম। 33 থেকে 34তম বিসিএস এর সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে আপনাদের স্বাগতম। ইন্টারনেট চালু হয় কত সালে? 1969 সালে। বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? 17টি। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায়? কক্সবাজার। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী বিষয় কি? Readymade garments. শালবন বিহার কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতি পাহাড়ের পাশেই। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়। এশিয়া কাপ ক্রিকেট 2012 কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়? শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম। বাংলাদেশের জাতীয় দিবস 26শে মার্চ। শ্রীলঙ্কার মুদ্রার নাম রুপি। সার্কের দেশ কয়টি? 8টি। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা। পৃথিবীর বৃহত্তম বিমানবন্দরটি কোথায় অবস্থিত? দাম্মামে। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল। 2014 সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? ব্রাজিল। শিল্পী জয়নাল আবেদিনের সংগ্রহশালাটি কোথায়? ময়মনসিংহে। বাংলাদেশের কোন ছবি সম্প্রতি কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল পুরস্কার লাভ করে? গেরিলা। বাংলাদেশে আপিল বিভাগের মোট বিচারক কতজন? 11। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। জন্ডিসে আক্রান্ত হয় যকৃত। কোনটি বিদ্যুৎ পরিবাহী নয়? রাবার। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সূর্যরশ্মি। MKS পদ্ধতিতে ভরের একক কিলোগ্রাম। কোনটিকে চুম্বকে পরিণত করা যায়? ইস্পাত।
আল্টিমিটার কি? উচ্চতা পরিমাপক যন্ত্র। কোনটি মৌলিক পদার্থ? লোহা। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরলে থাকে? পারদ। স্টেইনলেস স্টিলের অন্যতম উপাদান ক্রোমিয়াম। সর্বাপেক্ষা হালকা গ্যাস হাইড্রোজেন। ভারী পানির রাসায়নিক সংকেত DTO। লোহাকে গ্যালভানাইজিং করতে ব্যবহৃত হয় দস্তা। সংকর ধাতু পিতলের উপাদান তামা ও দস্তা। কোনটি সিমেন্ট তৈরির অন্যতম কাঁচামাল? জিপসাম। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা জি ল্যামেটার। মহাজাগতিক রশ্মির আবিষ্কারক হেস। ইউরি গ্যাগারিন মহাশূন্যে যান 1961 সালে। গ্রিনিচ মান মন্দির অবস্থিত যুক্তরাজ্য। 1971 সালে কত তারিখে মুজিবনগরে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়? 10 এপ্রিল 1971। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মগ্রহণ 17 মার্চ 1920। বহুল আলোচিত মুহুরী চর কোন জেলায়? ফেনী। বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয় 1964 সালে। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 27 মার্চ 1973। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সনে? 1793 খ্রিস্টাব্দে। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়ক কোন সংস্থা? বিশ্বব্যাংক। বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? নাফ। বাংলাদেশের শেয়ার বাজারের কার্যক্রম কোন সংস্থা নিয়ন্ত্রণ করে? Security exchange commission. Jamal Nazrul ইসলামকে বৈজ্ঞানিক। নিচের কোন সংস্থাটি 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি হিসাবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। তাহরির স্কোয়ার কোথায় অবস্থিত? কায়রো। কোনটি দ্বীপভুক্ত দেশ নয়? ভারত। আমনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডন। আরব বসন্ত বলতে কি বোঝায়? আরবের বিভিন্ন দেশে গণজাগরণ।
আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান। এশিয়ার হিন্দু রাষ্ট্র কোনটি? নেপাল। লয়া জিরগা কোন দেশের আইনসভা? আফগানিস্তান। কোপেনহেগেন কোন দেশের রাজধানী? ডেনমার্ক। শ্যাম দেশ কোন দেশের পুরাতন নাম? থাইল্যান্ড। ইউরিয়া সার থেকে উদ্ভিদ কি খাদ্য উপাদান গ্রহণ করে? নাইট্রোজেন। পরমাণু নিউক্লিয়াসে কি কি থাকে? নিউট্রন ও প্রোটন। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? অগ্নাশয় হতে। পানির জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয় শশক। অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগার হলো গ্লাইকোজেন। প্রাণী জগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে জেনেটিক্স। কোন খাদ্যে প্রোটিন বেশি? মসুর ডাল। হাড় ও দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। সুনামির কারণ কি? সমুদ্রের তলদেশে ভূমিকম্প। ডায়াবেটিস রোগ সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? চিনি জাতীয় খাবার খেলে এই রোগ হয়। প্রাকৃতিক কোন উৎস হতে সবচেয়ে বেশি মৃদু পানি পাওয়া যায়? বৃষ্টিপাত। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? পরমাণু শক্তি। জমির লবণাক্ত নিয়ন্ত্রণ করে কোনটি? পানির সেচ। নিচের কোনটি বিদ্যুৎ পরিবাহিতে সবচেয়ে বেশি? রূপা। কোন ডালের সঙ্গে ল্যাথারাইজম রোগের সম্পর্ক আছে? খেসারি। মানবদেহের শক্তি উপাদানের প্রধান উৎস শ্বসন। বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? Sulphuric acid. প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।